নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি শ্রী সুদীপ ভট্টাচার্য এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jyotish Katha। ওং নমঃ শিবায়। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মহাকারায় নমো নমঃ। দর্শক বন্ধু, আজকে যে ভিডিওতে আমরা এই ভিডিওতে যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা অত্যন্ত জটিল এবং ভয়ানক বিষয় এখন মানুষের জীবনে উপস্থিত হয়ে দাঁড়িয়েছে। সেটা কি? কালসর্প দোষ। আচ্ছা, আমরা তো প্রায়ই অনেক দর্শক বন্ধু আছেন যারা জ্যোতিষীর কাছে গেছেন, তারা বলেছে যে আপনার কুষ্ঠিতে কালসর্প দোষ আছে, তার জন্য আপনার এই এই কাজগুলি আটকে গেছে। আদৌ কি কালসর্প দোষ না কালসর্প এটা যোগ? আজকে এই বিষয়টা নিয়ে আমরা চর্চা করতে চলেছি। তাহলে খুব ইন্টারেস্টিং মজাদার অনেক তথ্য আপনারা জানতে চলেছেন এই ভিডিওতে। দয়া করে স্কিপ না করে পুরো বিষয়টি শুনুন ধৈর্য ধরে এবং আমাদের সাথে যুক্ত থাকুন। তাহলে চলুন শুরু করা যাক কালসর্প দোষ না যোগ। সবার আগে দর্শক বন্ধু, এটা জানতে হবে যে কালসর্প দোষ বা যোগ কিভাবে সৃষ্টি হয়, এটা আদৌ দোষ না যোগ? যোগের কথাটা আমি পরে আসছি। দেখুন, যদি আমরা কুষ্ঠিতে কারুর কোনো রকমভাবে খারাপ গ্রহের কম্বিনেশন দেখি, তাহলে আমরা বলি এই যোগ আছে, ওই যোগ আছে, অঙ্গারক যোগ আছে, অমুক আছে। তো যদি আমরা কালসর্পকেও যোগ হিসেবে ধরি তাহলে কেমন হয়, কী রকম যোগ? আগে যোগ সম্বন্ধে আপনাদের জানতে হবে, যোগ কেন বলা হয় জ্যোতিষে, বা জ্যোতিষ শব্দতে যোগের কথা কেন বলা হয়। যোগ শব্দটার মানে হচ্ছে কোনো কিছু সংযুক্তিকরণ বা যুক্ত হওয়া। মানে আমাদের কুষ্ঠিতে যেটা রয়েছে তার সাথে স্পেশাল কিছু অ্যাডিশন হওয়ার নাম হচ্ছে যোগ। তা সুতরাং কালসর্পও কিন্তু এক প্রকার যোগ। যদি আপনারা এটাকে দোষ মানেন তাহলে দোষ, আর যদি মনে করেন এটা যোগ তাহলে যোগ। তাহলে কেন এত চর্চা হয় এই বিষয়টা নিয়ে যে আমাদের কুষ্ঠিতে কালসর্প দোষ রয়েছে, তার জন্য আমরা এত কিছু করেছি, এই হচ্ছে সেই হচ্ছে, সবই খারাপ হয়ে যাচ্ছে, জীবনে সব কিছু বরবাদ হয়ে যাচ্ছে, কোনো ভালো ফল কিছু আমরা দেখতে পাচ্ছি না। এই জায়গাটাতে আপনাদের কতগুলি বিষয় জ্যোতিষের গুহ্য বা গুপ্ত বিষয় জেনে রাখা দরকার দর্শক বন্ধু। প্রথমে জানুন কালসর্প দোষ কোথার থেকে উৎপত্তি হয়। কালসর্প দোষ বা যোগ যদি উৎপত্তি হয় সেটা হয় রাহু এবং কেতুর দ্বারা। তাহলে পুরাণে কি বর্ণনা করা হয়েছে? স্বর্ভানু নামে কোনো একটি দৈত্য ছিল, যার পিতা ছিলেন রাক্ষসরাজ বিপ্রচিতি এবং মাতা ছিলেন সিংহিকা। এবং যখন অমৃত সমুদ্র মন্থনের পরে উঠে দেবতাদের কাছে এলো, সেই দেবতারা তখন ঠিক করেছিল যে অমৃতর ভাগ শুধুমাত্র দেবতারা পাবে, গরল যেটা আছে সেটা মহাদেব নিজে ধারণ করেছে এবং অমৃতের ভাগ কোনো মতে রাক্ষসদের দেওয়া যাবে না। কিন্তু রাহু ছিল অত্যন্ত চালাক, ধূর্ত একজন রাক্ষস শ্রেণীর রাক্ষস, যে কিনা ভগবান শ্রী বিষ্ণুর মোহিনী রূপকে ঠিক আইডেন্টিফাই করতে পেরেছিল এবং ভগবান শ্রী বিষ্ণুকে সূর্য এবং চন্দ্র চিনিয়ে দিয়েছিল। ওইখানে কিন্তু রাহু মানে স্বর্ভানু দেবতাদের ছদ্মবেশে বসে রয়েছে। সুতরাং রাহুর স্বভাব হচ্ছে কুটিলতা, ঠিক আছে? এবং যেহেতু দেবতাদের ছদ্মবেশে সে বসে রয়েছে, সুতরাং তাকে গরল পান করানোর জন্যে ভগবান বিষ্ণু উদ্যত হলো, কিন্তু ততক্ষণে ভগবান বিষ্ণুও তাকে চিনতে পারেনি রাহুকে। কিছু অংশ মানে আমাদের অমৃতের কিছু অংশ অলরেডি তার গলায় প্রবেশ করে বা উদরে প্রবেশ করে, ফলে সে কিন্তু চির অমর হয়ে যায়। এবং অমর হয়ে যাওয়ার পরে প্রথম প্রতিশোধ নিয়েছিল কিন্তু চন্দ্র এবং সূর্যের ওপর, যার জন্যে রাহুদেবের যে প্রণাম মন্ত্র আছে তাতে বলা হচ্ছে অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায় সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম। মানে অর্ধকায়, তার অর্ধেক আকার, এবং যিনি সূর্য এবং চন্দ্রকে সবসময় গিলতে যায় বা গ্রাস করতে যায় সেই হচ্ছে রাহু, ঠিক আছে? তাহলে রাহুর মস্তক ছেদ হলো এবং সে কিন্তু চিরক্ষুধার্ত রয়ে গেল। চিরক্ষুধার্ত রয়ে যাওয়ার পর বারবার করে চন্দ্র এবং সূর্যকে সে গ্রাস করার জন্যে উদ্যত হলো। ভগবান বিষ্ণু তাকে তার এই স্বভাব থেকে চিরকালের মতো নিষ্কৃতি দিতে তার মস্তকটাকে তো ছেদ করেই দিল। সুতরাং যখনই গ্রাস করলো তার গলা দিয়ে সূর্য এবং চন্দ্র বেরিয়ে যেতে রইল। তার জন্যে রাহু কেতুকে বলা হয়, মানে বিশেষত রাহুকে বলা হয় চির ক্ষুধার্ত গ্রহ, ঠিক আছে? তা এটা গেল পৌরাণিক কথা অনুযায়ী রাহু কেতুর বিবরণ। এবার আসি যে কালসর্প দোষ কিভাবে হয়। যখন কুষ্ঠিতে আমাদের কুণ্ডলিতে রাহু এবং কেতুর এক পাশে সমগ্র গ্রহ অবস্থান করে এবং আরেক পাশে আরেকটি এক্সিসে কোনো গ্রহ না থাকে, পুরো শূন্যস্থান থাকে, তখন কালসর্পদোষের উৎপত্তি হয়। এবার জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী রাহু কেতুকে কি বলা হয়েছে এটা একবার ভালো মতো আমরা বুঝে নিই। আসুন, রাহু কেতু হচ্ছে চন্দ্রের যে কক্ষপথ, সেই চন্দ্রের কক্ষপথের ছেদবিন্দুর উত্তর এবং দক্ষিণ নোড, তাকে রাহু কেতু বলা হয়েছে। অর্থাৎ এই রাহু বা কেতুর বাস্তবিক কোনো গ্রহ হিসাবে এক্সিস্টিং নেই বা এরা কোনো পিণ্ড গ্রহ না যার মধ্যে সলিড কোনো ম্যাটেরিয়াল রয়েছে। এদেরকে বলা হচ্ছে ছায়া গ্রহ, কারণ চন্দ্রের ছায়া, পৃথিবীর ছায়া, পৃথিবীর যে ছায়াটা চন্দ্রের ওপরে গিয়ে তার এক্সিসের ওপর চন্দ্রের যে কক্ষপথ তাকে ছেদ করেছে, সেই ছেদের উত্তর এবং দক্ষিণ বিন্দু হচ্ছে রাহুকেতু। তাহলে চন্দ্রকে এখান থেকে রিপ্রেজেন্ট করে আমাদের হরস্কোপে বা কুষ্টিতে চন্দ্র রিপ্রেজেন্ট করা হচ্ছে মাকে, চন্দ্র রিপ্রেজেন্ট করা হচ্ছে মনকে। তাই সবথেকে বড় উৎপত্তির কারক এই রাহু কেতু হচ্ছে আমাদের মন। আমাদের মনের মধ্যে কিন্তু রাহু কেতু থাকে বা বসবাস করে। এইবার দেখুন দর্শক বন্ধু, কেন আমি বললাম যে আমাদের মনের মধ্যে রাহু কেতুর বসবাস? কারণ রাহুর যে ক্ষুধার্তগিরি বা রাহুর যে নেচার বা স্বভাব, আপনারা যখন অ্যানালাইসিস করবেন দেখবেন ওইগুলো আমাদের মনের প্রবৃত্তিকেই কিন্তু রিপ্রেজেন্ট করছে। যেমন সব কিছু চাই আমাদের, আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের কুটিল স্বভাব, এই জিনিসগুলো কিন্তু রাহুর মধ্যে যেই নেচারগুলো দেখা যায় স্বাভাবিকভাবে আমাদের মনেও কিন্তু কোনো না কোনো সময় উৎপত্তি হয়। আবার কেতু ঠিক তার উল্টো, অপোজিট। কেতু হচ্ছে ত্যাগ, মোক্ষ, জ্ঞান, উদারতা তার কারক। মানে রাহু একদিকে অ্যাম্পলিফাই করছে, কেতু একদিক দিয়ে মোক্ষ লাভের আশায় সব কিছু ছেড়ে দিতে চাইছে। তাহলে এই রাহু কেতু কিন্তু আমাদের মনেরই দুটো বিন্দু আপনারা বলতে পারেন, যেহেতু চন্দ্র আমাদের মনকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? তাহলে এবার মূল প্রসঙ্গে ফিরে আসি যে কালসর্প দোষের জন্যে আমাদের জীবনে কি কি সিমটম দেখা যায়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কুষ্টিতে কালসর্প দোষ আছে। প্রথমত হচ্ছে দেখবেন যে বারবার যদি কর্মে অসফলতা ফিল হয় বা জীবনে অকারণ অহেতুক দীর্ঘদিন ধরে অপমান আপনাকে কেউ করতে থাকে, অথবা বিনা কারণে আপনি সব জায়গাতে অপদস্থ হচ্ছেন, তাড়াতাড়ি করে খাওয়ার প্রবণতা, অনেকে আছে গপাগপ গপাগপ খুব তাড়াতাড়ি করে খুব স্পিডে খায়, তাদের কুষ্টিতে কালসর্প থাকার সম্ভাবনা আছে। স্বপ্নে যারা মৃত ব্যক্তি দর্শন করেন, স্বপ্নে যারা অনেক সাপের মধ্যে নিজেকে বিচরণ করতে দেখেন, তাদের কুষ্টিতে কালসর্প যোগের বা দোষের নমুনা দেখা যায়। এছাড়াও অনেক স্বপ্নের মধ্যে অনেক উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার স্বপ্ন, ঠিক আছে, এটাও কিন্তু কালসর্প দোষের একটি লক্ষণ, বা আপনারা বুঝতে পারবেন যে এরকম যদি কোনো রকম সিমটম থাকে তাহলে আপনাদের জীবনে কিন্তু কালসর্প দোষের কোনো না কোনো প্রভাব আছে, ঠিক আছে দর্শক বন্ধু। কিন্তু এবার কালসর্প দোষকে যদি আমরা ঠিক এর অপোজিট যদি যোগ হিসাবে বর্ণনা করি তাহলে কি হয় দর্শক বন্ধু?
দেখুন, বহু সাকসেসফুল ব্যক্তির জীবনে এবং বড় বড় স্টার যারা আছেন তাদের জীবনেও কিন্তু কালসর্প দোষ বা যোগ দেখা যায়। তার অনেক উদাহরণ আপনারা জানেন, অনেক ভিডিওতে শুনেছেন। ধীরুভাই আম্বানির কুষ্ঠিতে কালসর্প যোগ ছিল, আছে। সচিন তেন্ডুলকারের কুষ্ঠিতে কালসর্প যোগ আছে। কালসর্প যোগ বা কালসর্প দোষ একে আপনি কিভাবে নেবেন আপনার দৃষ্টিভঙ্গি সেটা ঠিক করে দেবে, ঠিক আছে? কারণ গঙ্গা নদীকে যদি আপনারা নদী ভাবেন তাহলে নদী, যদি মনে করেন জলবাহিত একটি গঙ্গাকে যদি আপনারা মা মনে করে যদি ভাবেন তাহলে মা হিসাবে পুজবেন, নাহলে নদী হিসাবে যদি ভাবেন তাহলে জলপ্রবাহিত একটি নদী। এটা মানার ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তাহলে আমি যেহেতু বললাম যে এই যে রাহু এবং কেতুর একটি পার্শ্বে সমগ্র গ্রহের বিচরণ, তাকে কালসর্পদোষ বলা হয়। এবং রাহু এবং কেতু আমাদের মন অর্থাৎ চন্দ্রেরই দুটো বিন্দু। তাহলে কন্ট্রোলার প্ল্যানেট কারা কারা রয়েছে? রাহু এবং কেতু, তার মাঝখানে বাকি সাতটা গ্রহ ফেসে রয়েছে। অর্থাৎ আপনার মন এটা ঠিক করছে যে আপনার সফলতা আপনি কিভাবে আনবেন, রাহুর দ্বারা আনবেন নাকি কেতুর দ্বারা আনবেন। দেখুন ঘটনাটা কি হয়, যখন কিছু মানুষ কর্ম করার কর্মস্থানে গিয়ে বা কর্মের জায়গায় গিয়ে দুজন অবজারভার বা দুজন কেয়ারটেকার বা দুজন ম্যানেজারের মাঝখানে পড়ে যায় এবং ম্যানেজার তাকে পরিচালনা করে যে এই যে সাতজন লোক আছে তোমরা এই এই কাজগুলি করবে আমাদের ইচ্ছায়, ঠিক আছে? সেই রকমই রাহু এবং কেতু আপনাদের যে কুণ্ডলিতে বসে রয়েছে সাতটা ভাবের মধ্যে, যেই ভাবগুলোর মধ্যে একেবারে আপনার প্রথম ভাব থেকে 7 নম্বর ভাব অবধি রাহু কেতু রয়েছে এবং তার একই পাশে সমস্ত গ্রহ। তাহলে ওই রাহু ও কেতু এই কালসর্প দোষের মূল পরিচালক হয়ে দাঁড়ায়। অন্যান্য গ্রহদের কি কি ফাংশন কি করবে সেটা তারা বা রাহু কেতু ডিসাইড করে দেয়। এটা একদম দেখবেন যাদের কুষ্ঠিতে কালসর্প দোষ আছে তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু সিমটম বা লক্ষণ রয়েছে, আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের কুণ্ডলিতে, যে যেই জিনিসগুলি কালসর্প দোষের ব্যক্তিদের জীবনে অনেকটাই দেখা যায়। প্রথম ঘটনাটা কি, সেটা হচ্ছে কালসর্প দোষের লোকেদের মধ্যে আমরা একটা জিনিস খেয়াল করেছি বা একটা গুণ, বিশেষ গুণ লক্ষ্য করেছি যে তারা যদি ইচ্ছা করে যে আমি কোনো কাজ করে দেখাবো, সেই কাজটা কিন্তু তারা শেষ অবধি সম্পন্ন করতে পারে।
জীবনে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হয় তারা। তারা অনেক মানুষের কাছে হয়তো ছোট হয়, নানান রকম দোষ বা দোষারোপের তারা শিকার হন, তারপরেও কিন্তু জীবনে তারা সফল হয়ে দেখান। দ্বিতীয় পজিটিভ জায়গা হচ্ছে কালসর্প দোষের লোকেদের মধ্যে বা যোগের লোকেদের মধ্যে এটি অন্তর্দৃষ্টি বা সিক্স সেন্স কাজ করে। আপনারা মিলিয়ে দেখবেন, যাদের কুষ্ঠিতে কালসর্প দোষ আছে, আপনারা অনেক ঘটনা, তার কি ঘটনার ঘটবে এবং তার কি রেজাল্ট হতে চলেছে আপনারা কিন্তু আগের থেকে বুঝতে পারেন বা আপনাদের কিন্তু ইঙ্গিত দেয়। তৃতীয় পয়েন্ট হচ্ছে আপনারা কালসর্প দোষ বা যোগের লোকেদের মধ্যে কিছু একটা স্পেশাল স্পেসিফিক গুণ থাকবে যেটা আপনাকে সমাজে অন্যান্যদের থেকে আলাদা করবে এবং ওটা আপনার ট্যালেন্ট হিসাবে পরিচিতি লাভ করবে। তাহলে এতগুলি গুণ যদি আপনার মধ্যে থাকে, অর্থাৎ রাহু কেতুর যে পাওয়ার, সেই পাওয়ারটা যদি আপনি আপনার মনের মধ্যে গ্র্যাব করে নিতে পারেন, বসিয়ে নিতে পারেন, আপনি রাহু কেতুর কন্ট্রোলার যদি হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু অন্যান্য গ্রহরা তারা শুভ ফল দিতে বাধ্য। তবুও দর্শক বন্ধু, জীবনের একটা পিরিয়ড অবধি এদেরকে খুব কষ্ট করে যেতে হয়। 36 থেকে 37 বছর বয়স অবধি সফলতার মুখ তারা দেখতে পান না, কিন্তু তারপর থেকে সফলতা তারা অনুভব করতে পারেন জীবনে। এবং সবথেকে বড় কথা হলো, ওই যে বললাম যে একটা বিশেষ গুণ তাদের মধ্যে থাকবে, যেই বিশেষ গুণের মাধ্যমে তারা কিন্তু জীবনে সফল হবেনই হবেন। সেই বিশেষ গুণটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে যে আমি কোন পথে চললে বা কিভাবে চললে আমার জীবনে সফলতাটা আসবে। দেখুন, রাহু কেতুর আরও কয়েকটা গুণ আপনাকে আমরা বলে দিই। সেটা হচ্ছে যে রাহুর হচ্ছে ইন্দ্রিয় আছে, পঞ্চ ইন্দ্রিয় রাহুর মধ্যে থাকে। যেহেতু সে মস্তক, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয় তার মধ্যে আছে। তাই রাহু হচ্ছে সর্বদা সচেতন, অত্যন্ত বিচক্ষণ এবং বুদ্ধি দিয়ে কাজ করতে চায়, বা সে সমস্ত কিছুকে অ্যাগ্রেসিভলি নেয়, যে যেন তেন প্রকারেণ আমাকে এই কাজটা সিদ্ধি করতে হবে, কারণ আমার কাছে চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, বুদ্ধি আছে, মাথা আছে। কিন্তু কেতুর কিন্তু সেটা নেই। কেতুর কি আছে? কেতুর শুধু ধরটা রয়েছে। ধরে কি থাকে? মন থাকে। আমরা যদি হৃদয় বিচার করি, তাই যেই সব কালসর্প লোকেদের কুণ্ডলিতে লগ্নে কেতুর অবস্থান শুভ গ্রহের নক্ষত্রে থাকে, ধরা যাক বৃহস্পতি, তারা কিন্তু অত্যন্ত উদার মনস্ক হন। তারা মানুষের জন্য করতে চান, কারণ কেতু সর্বদা মোক্ষের পেছনে ছোটে, রাহু সর্বদা ক্ষুধার্ত, তার মধ্যে ছল চাতুরি কপটতা থাকতে পারে, কিন্তু কেতু তার মধ্যে মোক্ষের আশা, মোক্ষের মুক্তি লাভের চিন্তা সর্বদা তাকে গ্রাস করে। তাই সে জ্ঞানের প্রতি আগ্রহী হয়, সে জ্ঞানের দ্বারা নিজেকে মুক্ত করতে চায়, সে মোক্ষের দ্বারা নিজেকে মুক্ত করতে চায়। তাই কেতুর উপাস্য দেবতা ভগবান শ্রী গণেশকে বলা হয়। সুতরাং আপনারা যদি এই ছোট ছোট বিষয়গুলির ওপর ধ্যান দেন, নজর দেন, তাহলে দেখবেন কালসর্প যোগ আপনাদের জীবনে 100% সুফল দিতে বাধ্য। তবে কি সবাই কি নিজের মনকে কন্ট্রোল করতে পারেন? তা নয় দর্শক বন্ধু, সবাই পারেন না। কিছু কিছু সিচুয়েশন এরকম হয়ে যায় যেখানে নিজের মনকে কন্ট্রোলে রাখা যায় না। তার জন্য অবশ্যই বৈদিক ভাবে আপনাদের প্রতিকার রয়েছে। তার আগে জেনে রাখা দরকার দর্শক বন্ধু, যে কালসর্পদোষ আজ থেকে 100 বছর আগেও প্রচলিত ছিল না। কিছু জ্যোতিষী বিদ্বান বা পণ্ডিত তারা বিচার বিশ্লেষণ করে কিন্তু কালসর্প দোষের আবিষ্কার করেছেন, কিন্তু পুরাণে বা শাস্ত্রে এর কোনো উল্লেখ নেই। তা বলে কি তারা ভুল? একদমই নয়, তারা ঠিক, কারণ তারা বহু রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, তারপরে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে রাহু কেতুর অ্যাক্সিসের একটা পাশে সমস্ত গ্রহগুলি যদি থাকে তাহলে ব্যক্তিদের জীবনে এই ঘটনাগুলি ঘটতে পারে এবং সেই ঘটনাগুলি তাকে মারাত্মক দুবিধার মধ্যে ফেলতে পারে বা জীবনের একটা সার্টেন পিরিয়ড তাদের খুব খারাপ যেতে পারে, তারপরে হঠাৎ করে তাদের ডেভেলপমেন্ট বা উন্নতি দেখা যায়। সুতরাং তারাও ঠিক এবং বেদ বেদান্তও ঠিক, আমাদের জ্যোতিষশাস্ত্রও ঠিক। তা সুতরাং একটা কথা আপনাদের জানিয়ে রাখতে চাই দর্শক বন্ধু, যে আরও যারা গবেষণা করেছেন কালসর্পের ওপরে, তারা কিন্তু একটা জিনিস পেয়েছেন যে সাপ আমাদের কুণ্ডলিনীকেও কিন্তু রিপ্রেজেন্ট করে। কিন্তু সাপ দেখবেন কুণ্ডলিনীর যদি আপনাদের যে সাতটি চক্র আছে, সেই সাতটি চক্রকে যদি আপনারা কোনো জায়গায় ছবি দেখে থাকবেন, সেখানেও দেখবেন ওই সাপকে দেখানো হয়েছে। অর্থাৎ রাহু কেতুর দ্বারা কিন্তু আমাদের মোক্ষ নির্ধারণ করা হয়। বহু জ্যোতিষ বিদ্বানদের মতে রাহু এবং কেতু, বিশেষ করে রাহু হচ্ছে আমাদের পূর্ব কর্মফলের জন্যে পূর্ব জন্মার্জিত যে কর্মফল, সেই কর্মফল অনুযায়ী যে আমাদের কি ঘটনা ঘটবে জীবনে সেটাকে নির্ধারণ করে। এবং এই কালসর্প দোষ নামটাকে তারা সৃষ্টি করেছে এই হিসেবে যে কাল অর্থাৎ সময়, সময় চক্রের মধ্যে আমাদের সেই নাগ কুণ্ডলিনী আমাদের মোক্ষকে কী করে, আত্মাকে কী করে মোক্ষ লাভ করাবে, তার জন্য কিন্তু এই কালসর্প দোষের কিন্তু বড় বড় ব্যাখ্যা রয়েছে বা গবেষণা করেছেন তারা, বিভিন্ন আর্টিকেলে আপনারা জানতে পারবেন। সুতরাং কালসর্প দোষ নিয়ে বা যোগ নিয়ে আপনাদের এত ঘাবড়াবার কিছু নেই। যদি কোনো কারণে আপনাদের জীবনে অত্যন্ত সমস্যা উৎপন্ন হচ্ছে বা আপনারা দেখছেন যে হয়তো বারবার করে অসফলতা, অপমান, লাঞ্ছনা ইত্যাদি আপনাদের সহ্য করতে হচ্ছে, দয়া করে কিছু রেমেডি করুন। সেই রেমেডি কিন্তু আপনারা বাড়িতে বসেই করতে পারেন। অনেকেই হয়তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে মন্দিরে গিয়ে কালসর্পদোষ কাটিয়ে এসেছেন বা সেই পুজো করে এসেছেন। কিন্তু একটা জিনিস বলে দিতে চাই দর্শক বন্ধু, যে আমাদের যদি শরীরে কোনো রোগ উৎপন্ন হয়, আমি একটা ট্যাবলেট খেলাম আমি সুস্থ হয়ে যাব, তার একটা কোর্স আছে, নির্দিষ্ট সময় আছে, তাকে দিন দিন আমাকে ট্রিটমেন্টটা করে যেতে হবে। সুতরাং কালসর্প দোষের একবার আমি পুজো করে এলাম বা একবার কাটিয়ে এলাম তাহলে কিন্তু হবে না, আপনার হয়তো রোগটা সেরে যাবে, সিমটমটা থেকে যাবে। তার জন্য কি করতে হবে, হয়তো সেই ভয়ানক রকম ট্রিটমেন্ট করতে হবে না, বা আবার গিয়ে প্রত্যেক দিন পুজো করা বা প্রতি মাসে পুজো করা, এই জিনিসগুলি করতে হবে না, কিন্তু মেনটেন করতে হবে। কি মেনটেন করতে হবে? একটা ছোট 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 প্রতিকার মেনটেন করতে হবে। প্রতিকারগুলো কি, আসুন জেনে নেওয়া যাক। প্রথমত হচ্ছে ভগবান শিবের আরাধনা করুন। দর্শক বন্ধু, প্রত্যেকের বাড়িতেই কম বেশি শিবলিঙ্গ আছে। যাদের এই কুষ্ঠিতে কালসর্প দোষ আছে তারা প্রতি সোমবার ভগবান শিবকে ত্র্যম্বক মন্ত্রে পূজা করুন বা জল দিয়ে, গঙ্গা জল দিয়ে তাকে স্নান করান। মন্ত্র না জানা থাকলে ভক্তি ভরে তাকে একটা বেলপাতা সমর্পণ করুন। ভগবান শিবকে প্রণাম করুন। ওং মহাদেব মহাত্মানম মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। অথবা যে কোনো নাগ পঞ্চমীতে দুটো রূপোর সাপ আপনারা শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গকে দান করে আসতে পারেন, ঠিক আছে? অথবা নিজেদের বাড়িতে শিবলিঙ্গ থাকলে সেখানে আপনারা দান করুন।
নাগ পঞ্চমীতে যদি সম্ভব না হয়, শেষ নাগের তিথি হচ্ছে পঞ্চমী, যে কোনো শুক্লপক্ষীয় পঞ্চমী তিথিতে আপনারা এই কাজটা বা নাগ দানের যে কাজটা আছে এটা আপনারা করতে পারেন। বাড়িতে ভগবান শ্রী বিষ্ণু শেষ নাগের ওপর শায়িত অবস্থায় রয়েছে মহাসমুদ্রের মধ্যে, সেই একটা ছবি বাড়িতে রাখুন অথবা ঠাকুর ঘরে রাখুন, আপনারা পুজো করুন। এই কটা রেমেডি আপনাদের বললাম, সাথে ওং নমঃ শিবায় এই মহামন্ত্রটাই জপ করুন, আপনাদের জীবন থেকে কালসর্পের দোষ বা প্রভাব মুক্ত হবে। রাহু এবং কেতুর যে শুভ প্রভাব দিন দিন আপনাদের জীবনে বাড়তে থাকবে, আধ্যাত্মিক চেতনা বাড়তে থাকবে। যত আপনারা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হবেন তত আপনাদের জন্যে মানসিকভাবে এবং শারীরিকভাবে, তারপরে সাংসারিকভাবে সুন্দর করে ভাগ্যের যে পথ আছে সুমসৃণ হবে। তাহলে দর্শক বন্ধু, ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে এবং এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।